একাঙ্ক্ষিতভাবে একটা কথা হয়ে গেছে বিশৃঙ্খলা হয়ে গেছে আমরা সুশৃঙ্খলভাবে কমিট করবো সবাই চাইতো তাহলে

サマーシェフです。 এই রক্ত ভেজা শহীদ রক্ত ভেজা এই জামাতের সদস্য হতে চান এটাকে যারা ভালোবাসেন তারা আমি নিজের মধ্যে ছবি দিকে তৈরি করি আমরা পরবর্তী দেশ মানে এলান করার আট পর্যন্ত নিজেদের মহাসভা করি এই মহাসভার সুযোগ দেওয়ার জন্যই সভাপতি যিনি ছিলেন এই আদেশে এবং ওনাদের পরামর্শে আজকের এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও একই আমরা একমত হয়েছি ঘোষণা করা